নিজের জন্য ধানের শীষ প্রতীকে ভোট চাইলেন বিএনপি নেতা সেলিমুজ্জামান সেলিম। মুকসুদপুর প্রতিনিধি শরীফ কায়ুমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
গোপালগঞ্জের মুকসুদপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে বহুগ্রাম ইউনিয়নের এক ও দুই নং ওয়ার্ড বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশে নভেম্বর বিকেলে গাড়লগাতি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি মনোনীত গোপালগঞ্জ এক আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী সেলিমুজ্জামান সেলিম। তিনি বলেন, আগামী নির্বাচনে কারচুপি হবে না, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আমি আপনাদের সন্তান ও প্রতিবেশী, আমাকে একটি করে ভোট দিন। তিনি আরও প্রতিশ্রুতি দেন, বিএনপি ক্ষমতায় এলে আধুনিক, অসাম্প্রদায়িক ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলবে। বহুগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসানের সঞ্চালনায় ও সভাপতি ইকরাম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বক্তব্য দেন। কর্মী সভায় উল্লেখযোগ্য সংখ্যক মহিলা ভোটারের উপস্থিতি ছিল।